তো কি আর করার, না গেলে কিছু করার নাই। সুবাইদা বুড়ি, আমাদের সুবাইদা বুড়ি কিছু বলবা?
না।
সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের একটা উৎসব আছে, আমাদের পিঠা উৎসব। তো গতকালকে তো দেখেছেন চিতই পিঠা বানিয়েছিলাম, রাত্রে চিতই পিঠা ভেজানো হয়েছে। তো উৎসবে পিঠা সার্ভ করার জন্য আমার যেহেতু দুধ চিতই, তো আমি আমার দুধ চিতই পিঠাটা এটাতে সার্ভ করব, আমার মাটির এই পাত্রটাতে। এটা সকালে ধুয়ে দিছিলাম, ধুয়ে এখন এই যে রোদে ভালোভাবে শুকাই নিলাম। মাটির জিনিস কিন্তু অনেক টেক কেয়ার করতে হয়, না হলে দেখা যায় যে নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, ফাঙ্গাস পড়ে যায়। আলহামদুলিল্লাহ আমার পিঠাগুলো আলহামদুলিল্লাহ সুন্দর মতো ভিজেছে। আমি কালকে রাত্রে একটা খেয়ে টেস্ট করেছিলাম আর সুন্দর হয়েছে পিঠাগুলো। তো এখানে 20 পিস নিতে হবে আর কি, 20 পিস নিতে বলেছে। আমি বেশি করেই বানিয়েছি, এখন 20 পিস তো নিবই, সাথে আরো 2-1 পিস এক্সট্রা নিয়ে যাবো ইনশাল্লাহ। রস চিতইটা সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ পছন্দ করে, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর পিঠাগুলো যেহেতু সুন্দর ভিজেছে, দেখতেও সুন্দর লাগছে। কয় পিস নিলাম? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9 পিস, 10, 11, 12, 13, 14, ভেবে করে নিয়ে তারপরে রসটা উপর দিয়ে দিয়ে দিব। একটু নারিকেলও দিব ভাবছি। নারিকেলটা অনেকে লাইক করে, অনেকে লাইক করে না, তবে নারিকেল দিলে আমার কাছে কেন জানি মনে হয় যে পিঠাগুলো খেতে আরো বেশি মজা হয়। দেখেন কি সুন্দর ভিজছে, ভেঙে ভেঙে যাচ্ছে। এই তো রেডি হব এখন। সবকিছু তো আগেই ঠিকঠাক করে রাখছিলাম, কি পরবো না পরবো। এই চুড়িগুলা পরবো, এই চুড়িগুলো এক হাতে পরবো আর এক হাতে ঘড়ি টড়ি পরবো। আর ড্রেসটাও বের করে রাখছি, নতুন একটা ড্রেস। এটা হলো হাতের কাজের একটা ড্রেস, আমি একটা পেজ থেকে নিয়েছিলাম। আর মনে হলো যে পিঠা উৎসবের জন্য কালারফুল ড্রেস যেহেতু পরতে বলেছে, তো কালারফুলও হলো আর হাতের কাজের দেশীয় একটা ভাইব থাকলো, এই কারণে ভাবলাম যে এই ড্রেসটা পরি। তো এই ড্রেসটা বের করে নিয়েছি। আমার কাছে তো ভালোই লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই ড্রেসটার সাথে এখন কোন হিজাবটা পরবো এটা নিয়ে একটু কনফিউশনে আছি। দুইটাই ট্রাই করব, যেটা ভালো লাগবে সেটা পরবো। আমার মনে হয় এটার চাইতে এটাই ভালো লাগবে, কারণ এটা কালারফুল, এটাও কালারফুল, এটা অনেক কালারফুল, কিন্তু জামাটাও কালারফুল, হিজাবও কালারফুল হয়ে গেলে দেখতে একটু অন্যরকম লাগবে। তো আমার মনে হয় এটা ভালো লাগতে পারে। হিজাবটা মোটামুটি অনেক কালারফুল। তো এখন আমি আস্তে ধীরে রেডি হব। রাশেদা ভাবিকে ফোন দেই, ভাবির কতদূর কি দেখি।
আমি মোটামুটি রেডি হয়ে গেছে, এখন যা শুধু হিজাবটা পরবো। হাতে চুড়ি পরেছি, এই যে রিংটা পরেছি, রিংটা মোটামুটি ভালোই বড় সড়ো, পিঠা উৎসবের সাথে ভালোই যাচ্ছে। যদিও আমাদের এখানে শীত নাই, কিন্তু তারপরেও আমরা সবাই মিলে একটা ছোটখাটো পিঠা উৎসবের আয়োজন করতেছি। শীত না থাকলে কি হয়েছে, পিঠার আর আমেজটা নিতে পারবো। এটা খুলো না। এখানে তোষানের জন্য কিছু জিনিস অর্ডার করছিলাম, এটা পরতে চাচ্ছিলাম, দেখা যাক হিজাব পরে যদি দেখি ভালো লাগতেছে পরবো, না হলে পরবো না।
এটা আমি পড়ছিলাম একবার।
তুমি পরছিলে একবার। আপনাদের ভাই আমাকে একটা ইয়ে প্রিন্ট করে দিচ্ছে, পিঠা উৎসবের একটা পিকচার প্রিন্ট করে দিচ্ছে।
সফট অনেক কেন?
যদিও পোর্টেবল প্রিন্টারটাতে কালারফুল প্রিন্ট হয় না, কিন্তু সাদা কালো প্রিন্টও ভালোই আসে। এই যে এখন এটা প্রিন্ট করবে, এই যে এটা প্রিন্ট করব, এই লেখাটা সুন্দর প্রিন্ট করে আমি আমার পিঠার উপর দিয়ে দিয়ে দিব আর কি। আর এই যে আমার কিউট সারপ্রাইজ পাওয়া প্রিন্টার, কিউট, অনেক কিউট। বাবা এরকম করো না, অনেক কিউট প্রিন্টারটা। তো এটা এখন এই যে প্রিন্ট হবে, দেখা যাক কেমন কি প্রিন্ট হয়। মুখ ধুইছো? আমার ছেলে পাঞ্জাবি পরে যাবে ইনশাল্লাহ, তাকে নিয়ে যাচ্ছি।
কত বেজে গেছে? দেখো আমাকে।
তোমাকে এটা যাবে না, এটা যেতে যাচ্ছে না, না জানেন না যাক, ও যাওয়া দিয়ে না যাওয়া দিয়ে কিছু করার নেই। আর এই জামাটার কাজগুলো এত সুন্দর, মাঝখানে আবার এই যেরকম ইয়েগুলোকে কাজ না, এগুলা প্লাস্টিক টাইপের কেটে কেটে বসানো, খুবই সুন্দর জামাটা, Colourful অনেক।
Finger turn. Finger pudding. Finger
তো এখন এটা প্রিন্ট হবে, দেখা যাক কেমন কি হয়। আমি আপনাদেরকে একটু দেখাই প্রিন্ট হওয়াটা।
অন করাই তো নাই।
অন করতেছে,
Cut it open. Yeah.
Connect হয়েছে?
হয়েছে, ভালো করে ভালো করে পুরা মুখে সুন্দর করে
আমার ব্লুটুথ
হচ্ছে,
দাঁড়াও, কানেক্ট হবে তারপরে তো।
হয়নি কানেক্ট।
It's a hole. It's a hole.
ভেস্টিং দিছো মা? ওই পাঞ্জাবির হাতাটা নিচে নামাও, পাঞ্জাবির হাতা উঠে আছে। হ্যাঁ সুন্দর লাগতেছে মাশাআল্লাহ পাঞ্জাবি পরে।
Okay.
এখন এটা প্রিন্ট হবে, তো ঠিক আছে দাও প্রিন্ট দাও, ধরুক ও তো সমস্যা নেই, ধরুক।
এটা নিব।
প্রিন্ট দেওয়া হয়েছে,
হুম হুম হাত
3
প্রিন্ট দাও,
ছাড়ো তো।
3 2
দিছো প্রিন্ট?
না দাঁড়াও, প্রিভিউ ওই যে এরকম আসবে আর কি।
আচ্ছা সমস্যা নেই, আসুক।
3 2 1 স্ন্যাপ.
হ্যাঁ ওটাও সুন্দর।
ওকে,
ওতে
এই যে প্রিন্ট হচ্ছে, এই যে প্রিন্ট হচ্ছে, সুন্দর প্রিন্ট হয়ে বের হবে। এই যে আচ্ছা, আমি যদি পেজটা একটু বেশি ইয়ে করতে চাই, মানে একদম কোনা থেকে কাটতে না চাই, তাহলে কি সমস্যা?
একদম কোনা থেকে কাটতে না চাও মানে
দাঁড়াও, ওকে, এবার এটা কিউট করে কাটো। হুম হুম ছিঁড়ে হলো না, ছিঁড়ে, হ্যাঁ হ্যাঁ, এই তো সুন্দর হয়েছে।
ছিঁড়ে ফেলো না।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ।
তো এটাকে এখন চাপা দিয়ে রাখতে হবে, কারণ না হলে এটা, হ্যাঁ চাপা দিয়ে।
ফ্ল্যাট হবে না।
এটা তো আমার
এই যে তোষানের কিছু জিনিস অর্ডার করছিলাম দেশে যাওয়ার জন্য, সেগুলো ডেলিভারি আসলো। দেশে যাওয়ার একদম আগ দিয়ে ডেলিভারি আসছে। এখানে অবশ্য আপনাদের ভাইয়ারও দুইটা জিনিস আছে।
এটা কিন্তু আমি করতে পারবো।
আর এই যে ছোটটা, ছোটটা বেশি পণ্ডিত, বেশি পণ্ডিত। এই এটা ছিঁড়ে যাবে তো, কি শুরু করছে। তোষানের একটা ড্রেস আছে, কোয়ার্সের একটা ড্রেস আছে, আর আছে জুতা। এই যে তোষানের জুতা, এই যে সে পছন্দ করে কিনেছে। খুলো না
খোলো দেখি তো, তোমার জুতা যে।
তোষান, খুলো তোমার জুতা, আনবক্সিং করো।
ভাইয়া কেন করতে করে
তার পছন্দ, আমি যেটা পছন্দ করছি সে সেটা নিলই না, তার পছন্দ অনুযায়ী তাকে নিতে হবে।
ওটা না সুন্দর, সোজা হচ্ছে।
সে তার পছন্দ অনুযায়ী নিছে। পছন্দ হয়েছে?
হুম।
তুমি তোমার পছন্দ অনুযায়ী নিছো, কিন্তু এখন কিন্তু দুষ্টামি করলে হবে না। ভালো পছন্দ হয়েছে?
No.
হ্যাঁ হ্যাঁ, এটা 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 দুইটাতে আছে দেখো। এটা কিসের জন্য দিছে?
একটা ফিঙ্গার
স্টাইল, এটা স্টাইল।
আচ্ছা, হুম।
না পরো দেখি পায়ে ঠিকঠাক হয় কিনা দেখো তো।
এটা খুলে না যায় আবার, এটা খোলার সিস্টেম, মানে খুলে যেতে পারে, এটা এভাবে
আচ্ছা সমস্যা নেই, হ্যাঁ পরো, নিচের বিয়েটা বাই করো, ভিতর থেকে বের করে পরো। আর ড্রেসটা খুলো তো দেখি। ড্রেসটা তো আমার দেখে খুবই ভালো লাগতেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মনে হচ্ছে ড্রেসটা। নিচে ফেলো না কিছু, ময়লা হবে।
Premium quality hearing.
তো শোন, এটা পরে যাবা, হ্যাঁ এটা তোমার এয়ারপোর্ট ড্রেস, ওকে?
মোটা সোটা আছে, সুন্দর শীতের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কি কিসে কত সুন্দর দেখো, কত সুন্দর ড্রেসটা, হোয়াইট এন্ড ব্ল্যাক এর।
সুন্দর লাগতেছে আমার। আমার হুডিটা কোথায়?
হুডি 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 সবসময় হুডি পরতে হয় না তো, হুডি পরবা যখন বেশি ঠান্ডা পড়বে তখন।
দেশে গিয়ে হুডি পরেও।
দোসর গিয়ে তুমি হুডি পরে সারাক্ষণ বসে থাকো, সমস্যা নেই। সুন্দর হয়েছে ড্রেসটা, খুব সুন্দর হয়েছে ড্রেসটা, খুবই সুন্দর হয়েছে তোষান, এটাই পরবা ইনশাল্লাহ।
হুম।
এই জুতার সাথে হয়েছে পায়ে জুতা ঠিক মতো একদম পারফেক্ট হয়েছে তোষান। দেখি সামনে সামনে
কি হয়েছে আব্বু? ও তুমি কি প্রিন্ট করতে যাচ্ছ?
ঠিক আছে না? ঠিকঠাক হয়েছে? বড় হয়েছে না ছোট হয়েছে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
নর্মাল? মোজা দিয়ে পরলে ঠিক হবে। এই তো রেডি হয়ে গেছি সুন্দর করে একদম। জামাটা আমার কাছে খুবই ভালো লাগতেছে, একদম কালারফুল একটা ড্রেস তো খুব ভালো লাগতেছে। বাইরে প্রচুর পরিমাণে রোদ। এখন আমরা বের হয়ে রাশেদা ভাবিকে পিক করব, তারপরে ভাবিকে পিক করে ইনশাআল্লাহ আমরা যাচ্ছি। আর এই যে তোষান, আসো তোষান, পাঞ্জাবি ঠিক করো, সামনে পাঞ্জাবি ঠিক করো। হ্যাঁ, এই যে তোষান যাচ্ছে আমার সাথে। তারা তো এখন বড় হয়ে গেছে, তারা কোথাও যাইতে চায় না, তো তোষানকে আমি ধরতে গেলে এক প্রকার জোর করেই নিয়ে যাচ্ছি। আর একজন তো যাবেন না, উনাকেও নিতে চাইছিলাম কিন্তু উনি যাবেন না। তো আমরা যেহেতু পিঠা উৎসবে যাচ্ছি, বাচ্চারা একটু দেখলো, ওদের কাছে ভালো লাগলো, এই জন্যই নিতে চাইছিলাম। তো কি আর করার, না গেলে কিছু করার নাই। তুমি আর একটু ভ্যাসলিন দিয়ে আসো ঠোঁটে, যাও, তোমার ঠোঁটে ভ্যাসলিন শুকায় গেছে। আর তো ঠিক আছে, বের হই, একটা ছবি তুলো না।
লম্বা করে, লম্বা করে।
ওখান থেকে তোলো, ওখান থেকে তোলো,
আচ্ছা, এ পর্যন্ত আসছে, হাঁটু পর্যন্ত। দেখো।
দেখি কেমন হয়েছে। এটা নিবো না, হ্যালো করি আসো। এটা নিবো না, এটা নিবো না, এটা নিবো না, আসো আমরা হ্যালো করি, আমরা হ্যান্ডশেক করি, আসো। এটা আমি নিবো না, ওই হাত দিয়ে করো।
Handshake
কে সাজাই দিছে তোমাকে আপু? তাহলে
Excuse me? Why are you lying?
আল্লাহ, এটা ফজিয়াপুর ছোট মেয়ে, এটা ফজিয়াপুর বড় মেয়ে। আল্লাহ, বুড়ি ভুলে গেছে আমাদেরকে। হ্যাঁ, এই যে কালারফুল, সব দিকে কালারফুল। হ্যাঁ, না, সব। তো এই যে এখন হলো এই যে যার যার পিঠা, যে যে পিঠা নিয়ে আসছে সবাই পিঠাগুলোকে সাজাচ্ছে। তো আমিও আমার পিঠাগুলো সাজাই নিচ্ছি। এই যে সুন্দর করে একদম আমি হলো মাটির যেটা নিয়ে আসছিলাম ওইটাতে সুন্দর করে পিঠাগুলোকে এখন সাজাই নিচ্ছি আর কি। আসলে এটা খুবই হুট করে একটা ডিসিশন নেওয়া হয়েছে যে আমরা সবাই মিলে একটা পিঠা উৎসব করব। তো হুট করে ডিসিশন নেওয়াতে সবাই যে যেমন পেরেছে, যার যেটাতে দক্ষতা আছে সে সেই পিঠাটা নিয়ে আসছে। তো আমি ইদানিং যেহেতু চিতই পিঠাটা আলহামদুলিল্লাহ বানানো শিখেছি, তো ভাবতেছিলাম যে চিতই পিঠাটাই নিয়ে যাই, তাই না, <laughs> যেটা পারি সেটা। আর তেলের পিঠাটা পারি, কিন্তু তেলের পিঠাটা দেখা যায় কি একদিন হয় আর একদিন হয় না। তো এই জামাটা পরে আমার খুবই ভালো লাগছে, কারণ জামাটা খুবই কমফোর্টেবল আর এত সুন্দর কালারফুল না, মানে অন্যরকম লাগছে আমার কাছে জামাটা পরে। তো হাতের কাজের জামা যখন ছোট ছিলাম, ছোট বলবো না ঠিক, টিনেজ ছিলাম, 9-10 বা 8-7-এ পড়ছি, তখন আমার আম্মা অনেক হাতের কাজের জামা আমাদেরকে বানাই দিছে। আপনারা হয়তো দেখেছেন আম্মুর হাতের কাজের আলহামদুলিল্লাহ ভালো দক্ষতা আছে। আম্মু অনেকগুলা কাঁথা বানাইছে। আমাকে ওই দিন বলতেছিল যে এবার একটা কাঁথা নিয়ে যাইস। এই যে পিঠা উৎসব ওমেন এন্টারপ্রেনার ফোরাম থেকে মালয়েশিয়া পিঠা উৎসবের ব্যানার, আর এই যে আমাদের ফজি আপু, আফসারি আপু মিলে এই যে সুন্দর করে দুই সাইডে এই যে ওড়না দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশনটা করেছে। আর পিঠা দেখি চলুন কত রকমের পিঠা। এটা হলো মুখ পাকন পিঠা, এটা আমাদের রেবেকা আপুর মানে সিগনেচার পিঠা বলা যেতে পারে। আপুর এই মুখ পাকন পিঠাটা খুবই পছন্দ করি আমরা সবাই। আপু তো এখানে এনেছে, আমি আবার আপুর কাছে আলাদা করে 10 পিস অর্ডার করেছিলাম তোষানের বাবার জন্য, সেও খুব পছন্দ করে। এটা আমাদের ফাতেহা আপুর হাতের চিতই পিঠা, দুধ চিতই পিঠা। এটা আমাদের রান্না কুইন আমাদের রাশিদার আপুর হাতের ফুচকা, যেটা কিনা সবাই খুব পছন্দ করেছে, আলহামদুলিল্লাহ খুব পছন্দ করে খেয়েছে। মানে মিনিটের মধ্যে ভাবির ফুচকা শেষ। আর এখানে ডেকোরেশনের জন্য অনেকে অনেক টাইপের জিনিস নিয়ে আসছে। এই জিনিসটা এখন খুব হাইপ তুলেছে, এরকম সুন্দর কাজ করা, ডিজাইন করা কেটলি, সাথে গ্লাস। এটা হলো আমাদের সুমাইয়া আপু, উম্মে সেলাই ঘর আপুর পেজ, আপুর হাতের পোয়া পিঠা। এটা হলো আমাদের সাবিনা আপুর হাতের পাপোশ পিঠা, আপুর হাতের এই পিঠাটাও খুব মজা, খুবই মজা। এটা আমাদের মুনিরা আপুর হাতের ভাপা পিঠা, আপুর ভাপা পিঠাটাও খেতে খুবই অসাধারণ। আমরা যখন ফ্রেজার হিলে গিয়েছিলাম, আমি খুব চেয়েছিলাম আপুর পিঠাটা নিয়ে যেতে, কিন্তু অনেক সকালে গিয়েছি, অত সকালে আপু আসলে দিতে পারেনি। বিবিকানা পিঠা কে এনেছে আমি বলতে পারছি না। তারপর এটাও তালের পিঠা, এটাও কে আনছে আমি ঠিক বলতে পারছি না, সম্ভবত আমাদের তানিয়া আপু আনছে। পায়েসটা কে আনছে আমি আসলে খেয়াল করিনি, তাই আমি বলতে পারছি না, আমি খুবই খুবই সরি।
অবশ্যই কোনো না কোনো আপু এনেছেন। আর পাশে চুই পিঠা, চুই পিঠা নিয়ে আসছে আমাদের সীমা আপু। আর ওইখানে আছে হলো পুলি পিঠা, পুলি পিঠা এনেছে সম্ভবত আমাদের ফজিয়া আপু, সম্ভবত না ফজিয়া আপু এনেছে পুলি পিঠা। সিঙ্গারা আর পাটিসাপটা এনেছে আমাদের মৌ। আমাদের বলছি কারণ সবাই আমাদের খুব কাছের, সবাই আমাদের খুব পরিচিত মানুষ, এজন্যই বলতেছি আমাদের। তারপরে এখানে দুধ পুলি, দুধ পুলি আনছে ফজিয়া আপু। আচ্ছা আচ্ছা, দুধ পুলি ফজিয়া আপু আনছে। তারপরে রসগজা এটা এনেছে আমাদের সোনিয়া আপু। আপু সুন্দর করে আবার একটা নোটও লিখে নিয়ে এসেছে পিঠা উৎসবের জন্য। এখানে স্প্যাগেটি জানি কোন আপু নিয়ে আসছে, স্প্যাগেটিও ছিল বাচ্চাদের জন্য মেনলি। আর তোষান তো আসলে কোথাও যেতে চায় না, কিন্তু আজকের এই প্রোগ্রামটাতে নিয়ে আসছি যাতে করে ওরা সুন্দর করে এনজয় করতে পারে প্রোগ্রামটা, বুঝতে পারে আমাদের বাংলাদেশি কালচারটা, যাতে ওদের মধ্যেও কিছুটা হলেও বিল্ড আপ করতে পারি। আর তাবিব তো আসতে চায় না। এখানে ভাপা পুলি আছে, এখানে মুখ, এটা কি জানি মুখ পাকন বা এরকম কিছু একটা ছিল সম্ভবত। এই তো আমাদের এতগুলোই পিঠার আয়োজন ছিল আলহামদুলিল্লাহ। আর এই যে আমাদের ওমেন এন্টারপ্রেনার আপু, ও যে আপু হেড আমাদের টিনা আপু, আপুর বাসাতে, বাসার নিচে প্রোগ্রামটা হচ্ছে, আপুর বাসার হল রুমে প্রোগ্রামটা হচ্ছে। তো এখানে আমাদের আয়েশা আপু হলো, এখানে কিছু ইভেন্ট হবে, সেই ইভেন্টের গিফট স্পন্সর করছে। এই যে আমাদের তানিয়া আপু সুন্দর একটা গানের সাথে নাচতেছিল, এই জায়গায় আমরা অনেক মজা করছি। আর আপু সুন্দর সেজে আসছে। আর তানিয়া আপুর ছেলে ইমতিয়াজ, ও একটা আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে একটা নাটকের মতো করেছিল, সেটা এখানে আমরা সবাই উপভোগ করছিলাম। আর এই যে আমাদের বাচ্চা তোষান আর রায়ান, ওরাও অনেক মজা পাচ্ছিল। সব কিছু মিলায় আসলে খুবই খুবই ভালো লাগছে। তো এই যে মুক্তিযুদ্ধের ভিতরে কি কি হয়েছিল সেগুলা নিয়ে আসলে এগুলা বাচ্চাদের মধ্যে একটু ডেভেলপ করার চেষ্টা করা। ফজিয়া আপু বাচ্চাদের জন্য গুডি ব্যাগ নিয়ে আসছিল, তো আমার তাবিব আসেনি, কিন্তু আপু তাবিবের জন্য মনে করে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এই যে আপুর ছোট মেয়ে সুবাইতা, সুবাইতাকেও আপু দিল। আর আপু বলতেছে তোমার ছেলেকে যখন দিব তখন তুমি কিন্তু ভিডিও করো। তো এই যে এখন হলো সবাই পিঠা নিবে, সবাই একে একে করে পিঠা নিবে। তারপরে আমরা সবাই বসে এই এত রকমের পিঠা এনজয় করব। তবে এত পিঠা তো আর খেতে পারবো না, যতটুকু পারি ততটুকু ইনশাল্লাহ সবাই মিলে খাবো। সুন্দর একটা টাইম আমরা উপভোগ করছি। রাত্রে আবার আমাদের টিনা আপু ডিনারের আয়োজন করছে, আমাদের সবার জন্য অনেক কষ্ট করে এতগুলো মানুষ বাচ্চা সবার জন্য ডিনারের আয়োজন করছে, সেটাও আমরা ইনশাল্লাহ উপভোগ করব। তো এখানে আলহামদুলিল্লাহ আমার দুধ চিতই পিঠাটা সবাই বলেছে অনেক মজা হয়েছে, সবাই অনেক মজা করে খেয়েছে আর সব কিছু বলেছে একদম পারফেক্ট হয়েছে। তো যাক, মজা পাইছে সবাই, এজন্য আলহামদুলিল্লাহ আমারও ভালো লাগছে। যতটা মানে আগ্রহ নিয়ে পিঠাটা বানাইছিলাম সেটা আমার কাছে মনে হচ্ছে যে না ফুলফিল হয়েছে, এই আর কি।
আর এখন তোষান হলো গিফট নিচ্ছে।
Thank you.
এই যে আমাদের সুবাইদা বুড়ি, আমাদের সুবাইদা বুড়ি কিছু বলবা?
না।
সবাইকে হাই বলে দাও, বলো হাই। তোমার নাম বলে দাও, তোমার নাম কি? What is your name? Subaida. মাশাআল্লাহ, আমাদের সুবাইদা বুড়ি আজকে কি পাইছে? একটা গিফট পাইছে না? হ্যাঁ, আমাদের বুড়িটা একটা গিফট পাইছে। আমরা এখন উপরে আসছি, টিনা আপুর বাসায় আসছি। আপু আমাদের জন্য রাত্রের আয়োজন করছে। আপু হলো খাচ্ছে না খাওয়াচ্ছ?
খাচ্ছি।
ফজি আপু খাচ্ছে, এখন আমরা সবাই খাবো। আর রাশেদা ভাবি হলো ওই যে মায়ের দায়িত্ব পালন করছে। দোয়া করবেন আল্লাহ যেন খুব শীঘ্রই রাশেদা ভাবির কোলে এরকম একটা, আল্লাহ সত্যি কথা না আপু, শীঘ্রই যেন একটা এরকম নান্না মুন্নাসা রাহিসা মুন্নাসা একজন চলে আসে।
আল্লাহ চাইলে দুইটাও দিতে পারে।
আরেকজন পপুলার ব্লগার আমাদের সীমা আপু। আপুর কন্টেন্ট দেখে দেখে আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, অনেক উপকার আসে আসলে, অনেক জায়গায় যাই। আচ্ছা, এই যে ভাবির কোলে আমাদের আরহামের ভাই, ওর নাম আমি জানি না। এই যে এখানে আপুরা খেতে বসে গেছে। এই যে আমাদের মৌ, এই যে আমাদের আফসারি আপু, এখানে আছে আমাদের বুড়া, কিন্তু সে কথা বলবে না আমার সাথে। আর এই যে আমরা এখন সব খাবার দাবার নিব নাকি, খাবার দাবার নিব, খাওয়া দাওয়া শেষ করে তারপর যার যার বাসায় চলে যাবো। এই যে খাবার দাবার নিচ্ছে, এই যে আমাদের আপু সাবিনা আপু, আর ওইখানে আমাদের মুনির আপু কি করতেছে। এই যে সবাই খাবার দাবার নিচ্ছে, এই যে খাবার, এই যে এই যে এই যে আমাদের আজকে সে অনেক বসন্তের রানী হয়েছে, এই জন্য তাকে যেমন খুশি তেমন সাজে পুরস্কার দেওয়া হয়েছে। আর ভিতরে আছে হলো আমাদের তানিয়া আপু, এই যে সবাই, আর এই যে আমাদের সোনিয়া আপু। তো এই যে এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর যার যার বাসায় শেষে চলে যাব নোয়াখালীর মতো। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।